নমস্কার, Monalisa Mini কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজকের রান্না বিশেষ করে ছোট বাচ্চাদের স্কুলের টিফিন কিংবা সকাল বা বিকেলের টিফিনের জন্য। এটি একটি অত্যন্ত স্বাস্থ্যকর রেসিপি। এর জন্য কিন্তু আমি কোনো সুজি, ময়দা কিছুর ব্যবহার করিনি। সম্পূর্ণ চালের গুঁড়ো দিয়ে এই রান্নাটি আমি করে দেখাবো। এর জন্য নিয়ে নিয়েছি ভিজিয়ে রাখা চাল। 5 থেকে 6 ঘন্টা আমি চালটিকে আগে থেকে জল দিয়ে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম এবং দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে নুন এবং জল দিয়ে মিক্সিতে এটি ভালো করে একটি মিহি পেস্ট তৈরি করার জন্য দিয়ে দিলাম। দেখুন, পেস্টটি আমার তৈরি করা হয়ে গেছে। ঠিক এরকম পাতলা একটি ব্যাটার আমাদের তৈরি করে নিতে হবে। যদি প্রয়োজন হয় তাহলে সামান্য জল মিশিয়ে ঠিক এরকম পাতলা করে নেবেন। ব্যাটারটি আমার তৈরি হয়ে গেছে। আমি এবারে পুর তৈরি করার জন্য একটি প্রেশার কুকারে কাটা আলু দিয়ে দিচ্ছি। 3 থেকে 4টে সিটি দিয়ে আলুগুলিকে আমি সেদ্ধ করে নেব। একটি কড়ায় সাদা তেল দিয়ে দিয়েছি, সামান্য একটু সাদা তেল দিয়েছি। দিয়ে এবার আমি আলুর পুরটিকে তৈরি করে নেব। তেলের মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা আলুগুলো। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। যেহেতু বাচ্চাদের জন্য রেসিপিটি তৈরি করছি তাই লবণের পরিমাণ কম দিতে হবে। দিয়ে দিচ্ছি ছোট চামচের হাফ চামচ চিনি এবং সামান্য একটু গোলমরিচের গুঁড়ো। দিয়ে দিচ্ছি সামান্য একটু টমেটো সস। বাচ্চাদের জন্য তৈরি করার সময় সব সময় খেয়াল রাখতে হবে মশলার ব্যবহার, তেলের ব্যবহার যতটা পারবেন কম করা যায় ততটাই ভালো। ভালো করে এইভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। আলুগুলি সাদা সাদা থাকলে হবে না কিন্তু। একটি ফ্রাই প্যান নিয়ে নিয়েছি এবারে রোলটিকে তৈরি করার জন্য। ফ্রাই প্যান গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু তেল। দিয়ে তেলটাকে ব্রাশ করে নেব। করার পরে যে ব্যাটারটি ছিল হাতার সাহায্যে আমি ব্যাটারটিকে দিয়ে দিয়েছি। আমি এখানে একটি চ্যাপ্টার প্যান নিয়েছি বলে আমার ব্যাটারটি সাইডে হয়েছে। আপনারা একটি গোল প্যান নিয়ে করতে পারেন, তাহলে ব্যাটারটি কিন্তু মাঝখানে গোল অবস্থাতেই উঠবে।
দিয়ে দিলাম এর মধ্যে আলুর পুরগুলো দিয়ে ভালো করে মুড়ে একটু রোলের শেপ দিয়ে একটু কড়া আছে ভাজতে হবে। তবে চালের যেহেতু তাই জন্যে নরম নরম গরম অবস্থায় থাকবে, ঠান্ডা হয়ে গেলে সামান্য একটু শক্ত হয়ে যাবে, যাতে বাচ্চারা ধরে খেতে পারে তার জন্য এটিকে একটু ভালো করে ভেজে নিতে হবে। তবেই এটা একটু ভালো করে না ভাজলে কিন্তু বাচ্চারা এটা হাতে ধরে খেতে পারবে না, হাতে তোলার আগেই ভেঙে যাবে। তার জন্য একটু কড়া আছে এটাকে ভালো করে ভেজে নিতে হবে এপিট ওপিট লাল লাল করে। দেখুন একটা রোল আমার তৈরি করা হয়ে গেছে। আপনাদের সুবিধার জন্য আমি আরও একটি রোল তৈরি করে দেখিয়ে দিচ্ছি। বাচ্চাদের খাবারে যতটা পরিমাণে সুজি, ময়দা এগুলো কম ইউজ করা যায় ততটাই কিন্তু ভালো। প্রত্যেক দিনে বাচ্চারা কিন্তু ভালো মন্দ কিছু নিত্য নতুন খেতে চায়। বাচ্চারা একঘেয়ে খাবার কিন্তু একদমই পছন্দ করে না। তাই জন্য চালের ব্যাটার এবং আলু দিয়ে বাচ্চাদের জন্য এই ঝটপট টিফিনটা আপনারা খুব সহজেই তৈরি করে দিতে পারেন। এটি যেমন সুস্বাস্থ্যকর তেমনি টেস্টিও খেতে হয়, তাই বাচ্চারা কিন্তু খুব মজা করে এটি খাবে। এটি স্কুলের টিফিনে কিংবা বিকেলে সকালে যখন খুশি আপনারা কিন্তু এই রান্নাটি করে বাচ্চাদের খাওয়াতেই পারেন। দেখুন আরেকটি রোলও আমি তৈরি করে নিয়েছি। যারা যারা আমার ভিডিওগুলিকে নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, তাতে আরও নতুন নতুন ভিডিও আপনারা এরকম দেখতে পাবেন। আর যে সকল বন্ধুরা এখন আমার সাথে রয়েছে তাদের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সাথে আছেন বলেই আমি কিন্তু নতুন নতুন রান্না করার আরও বেশি উৎসাহ পাচ্ছি। অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন আমার রান্নাগুলি আপনাদের কেমন লাগছে। নমস্কার।